এসো হে তরুণ সত্যের পথে, একটি ইসলামিক মিডিয়া।
ভোট দিতে গেছে, যাই দেখছে ভোট হয়ে গেছে, মন খারাপ, চলে আসছে। সাংবাদিক এসে মাইক ঠেকায় বসে, ভাই ভোটের দিন মন খারাপ। সরো তো, কয়েকটু বলো মনটা খারাপ কেন, এতটুকু বলো। তো বলতেছে যে ভাই কষ্ট লাগতেছে, আজকে ভোট দিতে আসলাম, আইসা লিস্ট বের করে দেখি বলতেছে যে কাকা তোমার কাম হয়ে গেছে, যাও, তোমার কষ্ট করা লাগবে না, ভোট হয়ে গেছে। এখন বলছে যে তাহলে আমার আব্বারটা দেখো দেখি, তোমার আব্বার নাম্বার বলো। খুঁজে দেখে যে হ্যাঁ আব্বারও হয়ে গেছে। মায়েরটা, তোমার মায়েরটাও হয়ে গেছে, লিস্ট দেখো সব হয়ে গেছে, খামাকা তুমি আসছো। এখন বলছে যে ভাই, এরপরে বললাম বউটা বাইর করে দেখো তো। এখন উল্টা পাল্টায় বইয়ের আইডি নাম্বার নিয়ে যখন বাইর করেছে, বলছে তোমার বউ দিয়ে গেছে ভোট। ওরে আল্লাহ। তো বলছে ভাই আমারটা হয়েছে, আব্বারটা হয়েছে, আম্মারটা হয়েছে, তাতে আমার মন খারাপ হয়নি, কিন্তু বউ যখন ভোট দিছে তখন আমার মন খারাপ হলো। কই কে? কয় 3 বছর ধরে প্রেম করে বিয়ে করছি, প্রেম করে বিয়ে করে গত বছর বউ মরে গেছে। তো মরে যায় যে আজকে ভোট দিতে আসবে, আমার সাথে একটু দেখা করবে না? বলেন তো, ভোট দিতে এসে যদি বউ দেখা না করে তাহলে মন খারাপ হবে না? ওই লাগে মন খারাপ হয়েছে। যদি 1 বছর আগে মারা গেছে, বউটা যে আজকে আসে ভোট দিয়ে যাবে, তাহলে আমার সাথে একটু দেখা করে যাবে না? এই জন্য কষ্টটাই জাগায়।
আচ্ছা।
আমার ভাইরা রাগ করলেন আপনারা? এই জন্য সমস্যা নাই, কোরআন পড়বো না, মানবো না, কোরআন মাদ্রাসার দরকার নাই। আল্লাহ বললেন আমারও তোদের মতো গোলামের দরকার নাই, তোদের প্রয়োজন তোরা বিনা ভোটে পাস, রডের বদলে বাঁশ খাও, তোরা বাঁশ খাও। আল্লাহ বললেন মনে রাখিস, যতটা বাঁশ দিছিস, যতটা টন রড মেরেছিস, প্রত্যেকটার হিসাব রাখ। এই কত কেজি গম মেরেছ গরিবের, এতিমের, বিধবার, কত জনার জমি দখল করেছো, কত টাকা রিজার্ভ চুরি করেছো। আল্লাহ বললেন কিয়ামতের ময়দানে তোর কাঁধের উপরে সব গম আর রড, সব সিমেন্ট সবগুলা কাঁধের উপরে করে দিয়ে হাসর করাবো। কার কথা? আল্লাহ বলছেন মা কানা লিনাবিয়্যিন আন ইয়াগুল্লা ওয়া মান ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে সব তোর কাঁধের উপরে তুলে দিব। দেখা যাবে হাজার হাজার টন রড, সিমেন্ট, বালি, ইট, গম, বস্তার পর বস্তা গম, তারপর করোনার সিল মারা চাইল।
মানুষ কাজ করে খাবে, বলছে না কাজ করা যাবে না, বাইরে যাওয়া যাবে না, বসে থাক। কয় খাবো কি? কয় চাল দিচ্ছি, দাঁড়া। ও চালের করোনার সিল মারা চাল দিছে, ও সব নেতার বাড়িতে ঢোকাইয়া শেষ। তো ওই সিল মারা করোনার সিল মারা চাল নিয়ে যদি হাসরে উঠে, যদি মানে অবশ্যই উঠা লাগবে। আল্লাহ বলছেন যা চুরি করবি তা কাঁধের উপরে তুলে দিব, দিয়ে হাসরের ময়দানে দাঁড় করে দিব। লোকেরা দেখবে সমানে গম, তারপর ওই ত্রাণের টিন, চাল সব নিয়ে লাইনে লাইনে দাঁড়ায় আছে। এইগুলো কি রড কি করবে, বাড়ি বানাবা? কোনা, এগুলো চুরি করেছি। আর একজনের পিঠের উপরে দেখছে কম্বল আর কম্বল, এত গরম তোমার পিঠের উপরে এত কম্বল। কয় শীতের দিনে সরকারি কম্বল জনগণকে না দিয়া সব মেরে খাইছি। এরপর আর একজনের পিঠের উপরে দেখবে যে খালি নির্বাচন কমিশনের সিলমারা বাক্স। হাজি নির্বাচনে খাড়াইছ নির্বাচনে? না, এগুলো চুরি করে সব সেকেন্ডে সেকেন্ডে কয়টা, 27টা না কয়টা? যারা ভোট চুরি করেছ, একজন হও দুইজন হও, এক কেন্দ্র হোক দুই কেন্দ্র হোক, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমার আল্লাহ বলছেন যা আত্মসাৎ করবা, যা চুরি করবা, চোরাইকৃত মাল তোর পিঠের উপরে কাঁধের উপরে দিয়ে হাসর করব। এই হাদিসটা, এই আয়াতটা যদি আমাদের কলিজার মধ্যে থাকতো।